সোমবার দুপুর একটা নাগাদ Para blok অফিসের ঠিক পাশেই পাড়া পঞ্চায়েত সমিতির অর্থানুকূল্যে পনেরো লক্ষ টাকা ব্যয় ছটি স্টল বিশিষ্ট মার্কেট কমপ্লেক্সের উদ্বোধন করা হলো। পাশাপাশি পাড়া সুপার মার্কেটের স্টলগুলিকে পুনরায় সংস্কার করে চালু করার জন্য পরিদর্শন করা হয়। উপস্থিত ছিলেন পাড়া পঞ্চায়েত সমিতির সভাপতি দীপক কুম্ভকার, বিশিষ্ট সমাজসেবী সৌমেন বেলথরিয়া, উমাপদ বাউরি, পাড়া পঞ্চায়েত সমিতির সহসভাপতি শেখ হাসিবুর রহমান, পূর্ত কর্মাধ্যক্ষ পুলক বন্দ্যোপাধ্যায়, জয়েন্ট বিডিও পঙ্কজ উপাধ্যায় সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা।
দামি টোন।
আর কেউ না, আর কেউ না। আর সর্বে সর্ব হলে তো সেখানে আমরা পাড়া পঞ্চায়েত সমিতির ফিফথ ফিনান্স থেকে পনেরো লক্ষ টাকা ব্যয়ে আমরা ছটা মার্কেট কমপ্লেক্স উদ্বোধন উদ্বোধন করতে চলেছি। এই উদ্বোধনে আমরা পেয়েছি Purulia জেলার বিশিষ্ট সমাজসেবী মাননীয় সৌমেন বেলথরি মহাশয়কে, তাই ওনাকে উদ্বোধন করার জন্য অনুরোধ জানাই।